আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শিক্ষার্থী নাফিস হত্যা, পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সচিন গ্রেপ্তার। রাজধানীর ফার্মগেট এলাকায় পুলিশের গুলিতে শহীদ গোলাম নাফিস হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সচিন মৌলিক। খাগড়াছড়ির মহালছড়ি থেকে ডিবি পুলিশ সদস্যরা তাকে আটক করে। খাগড়াছড়ি পুলিশের একজন কর্মকর্তা সচিন মৌলিককে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি বিএনপি নেতার। অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. আজ এক আলোচনা সভায় তিনি এই দাবি জানান। জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের উদ্যোগে গণতন্ত্র মানবাধিকার নিশ্চিতে জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব শীর্ষক এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিকে প্রাইভেট কারে কাভার্ড ভ্যানের ধাক্কা, নিহত একই পরিবারের চারজন। কুমিল্লার পাদুয়ার বাজারে কাভার্ড ভ্যানের ধাক্কায় প্রাইভেট কারে আরোহী একই পরিবারের চারজন নিহত হয়েছে। এ সময় কাভার্ড ভ্যান এর চিপায় সিএনজি চালিত অটোরিকশায় অন্তত আরও চার যাত্রী গুরুতর আহত হয়েছে। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। আজ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। এদিকে আপনি কেন আজও ইসলাম ধর্ম গ্রহণ করেননি, পিনাকি ভট্টাচার্যকে রাশেদ খান। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য অনেক সময় ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন এবং দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসলিমদের আকৃষ্ট করেন। এমনকি তার অনুসারী বা সমর্থকদের একটা বড় অংশই মুসলিম। কিন্তু এসব সত্ত্বেও কেন তিনি আজও ইসলাম গ্রহণ করেননি, সেই প্রশ্ন তুলেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এদিকে সরকারি অর্থের অপব্যবহার, শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহে গ্রেপ্তার। শ্রীলঙ্কার সাবেক রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহেকে সরকারি অর্থের অপব্যবহারের অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। আজ এএফপিকে এই তথ্য নিশ্চিত করেছে দেশটির এক জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা। পুলিশ বলছে, তিনি ব্যক্তিগত সফরের জন্য রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করেছেন। বিক্ষোভ, দুর্নীতি ও অব্যবস্থাপনায় গোতাবায়া রাজাপাকসে পদত্যাগের পর 2022 সালে জুলাই বিক্রমসিংহে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। তিনি দেশের ইতিহাসে সবথেকে বড় অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বলে মনে করা হয়। কিন্তু এখন সেই ব্যক্তিকেই গ্রেপ্তার করা হলো।
এবং সর্বশেষ জানাবো, ইরানের তেল বাণিজ্যের উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। ইরানের অবৈধ তেল বিক্রিতে সহায়তাকারী ব্যক্তি ও কোম্পানিগুলোর উপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় এই তথ্য জানায় মার্কিন পররাষ্ট্র দপ্তর। এক প্রতিবেদন নিয়ে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের নিউজ এজেন্সি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। শিক্ষার্থী নাফিস হত্যা, অতিরিক্ত পুলিশ সুপার সচিন গ্রেপ্তার। রাজধানীর ফার্মগেট এলাকায় পুলিশের গুলিতে শহীদ গোলাম নাফিস হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সচিন মৌলিক। আজ খাগড়াছড়ির মহালছড়ি থেকে ডিবি পুলিশ সদস্যরা তাকে আটক করে। খাগড়াছড়ি পুলিশের একজন কর্মকর্তা সচিন মৌলিককে গ্রেপ্তারের বিষয়টি স্বীকার করেছেন। জুলাই অভ্যুত্থানের পর পুলিশ কর্মকর্তা সচিন মৌলিককে মহালছড়ি ৬ এপিবিএনে সংযুক্ত করা হয়। ঘটনার সময় তিনি পুলিশের তেজগাঁও জোনে এডিসি ছিলেন। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান সংশ্লিষ্ট হত্যার ঘটনায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। জানা গেছে, ২০২৪ সালে ৪ অগস্ট বিকেলে রাজধানী ফার্মগেট এলাকায় গোলাম নাফিস পুলিশের গুলিতে শহীদ হন। হাসপাতালে নেওয়ার সময় সে একটি রিকশায় শুয়েছিলেন। রিকশায় শুয়ে থাকা অবস্থায় তোলা তার ছবিটি তাকে ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম আলোচিত ব্যক্তিতে পরিণত করেছে। জানা গেছে, এই শিক্ষার্থী সেদিন তাকে রক্তাক্ত অবস্থায় একটি রিকশায় করে নিয়ে যাওয়া হয়েছিল। এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ওই ছবিটি দেখে এমন কোনো বিবেকবান মানুষ নেই যে তার হৃদয় কাঁদেনি। সেদিন শিক্ষার্থীকে ওইভাবে হত্যা করার ফলে পুলিশের বিরুদ্ধে তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দাবি বিএনপি নেতার। অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দাবি জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, সঠিক সময় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি। জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের উদ্যোগে গণতন্ত্র মানবাধিকার নিশ্চিতে জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে অধ্যাপক জাহিদ বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আর বিলম্ব নয়। ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে যে রিকোয়েস্ট করেছে, আমরা চাই অবিলম্বে নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুক। নির্বাচন নিয়ে কয়েকটি রাজনৈতিক দলের নানা ধরনের বক্তব্যের সমালোচনা করে ডাক্তার জাহিদ হোসেন বলেন, আপনারা বলেন পিআর না হলে নির্বাচনে যাব না। আপনি যে এই কথাটি বলেন, এই কথাটি ইমপ্লিকেশন চিন্তা করেছেন। আজকে যদি নির্বাচন বিলম্বিত হয়, নির্বাচন যদি যথাসময় না হয়, তাহলে লাভ কাদের? লাভ হচ্ছে পতিত স্বৈরাচারে রেখে যা যে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে আজকে প্রশাসন বলেন, বিচারালয় বলেন, ব্যবসা কেন্দ্র বলেন, সর্বক্ষেত্রে ছড়িয়ে আছে তাদের দৌরত্ব। তাদেরকে সেসব জায়গা থেকে বের করার জন্য অবশ্যই একটি নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের বিকল্প নেই। সুতরাং এসব আওয়ামী লীগ ফ্যাসিস্টদের অবশ্যই সেসব জায়গা থেকে বের করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করতে হবে। এজন্য সব ক্ষেত্রে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত সময় নির্বাচনের জন্য আহ্বান জানান। প্রাইভেট কারে কাভার্ড ভ্যানের ধাক্কা, নিহত একই পরিবারের চারজন। কুমিল্লার পাদুয়ার বাজারে কাভার্ড ভ্যানের ধাক্কায় প্রাইভেট কারে আরোহী একই পরিবারের চারজন নিহত হয়েছে। এ সময় কাভার্ড ভ্যানের চাপায় সিএনজি চালিত অটোরিকশায় অন্তত আরও চার যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আজ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার হোটেল নূরজাহান এলাকায় ইউটার্নে এই ঘটনা ঘটে। ময়নামতি হাইওয়ে থানার এসআই শফিকুল ইসলাম প্রাইভেট কারে থাকা একই পরিবারের এক নারীসহ চারজন নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতদের বাড়ি কুমিল্লার লাকসাম থানার মুদাফফরগঞ্জ এলাকায় বলে জানিয়েছে পুলিশ। তাৎক্ষণিকভাবে নিহতদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস কর্মীদের সহযোগিতায় দুপুর 2টায় চারজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশের সূত্র থেকে জানা গেছে, আগামীতে কোনো ধরনের যেন বিশৃঙ্খল ঘটনা সড়কে না হয় এজন্য পুলিশ সর্বদা তৎপর রয়েছে। আর যে সমস্ত চালকেরা রয়েছেন তাদের উচিত অবশ্যই একটু দায়িত্বশীলতার সঙ্গে রাস্তাঘাটে ড্রাইভ করা, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। এটা খুবই একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা যে একই পরিবারের চারজন সদস্যই প্রাইভেট কারে কভার্ড ভ্যানের চাপা পড়ে মারা গেছে। তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। বর্তমানে তাদের লাশ মর্গে রয়েছে। পুলিশের পক্ষ থেকে বারবার ট্রাফিক আইন মেনে চলার জন্য সবাইকে আহ্বান জানানো হলেও দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ট্রাফিক আইন না মানার কারণে মূলত মহাসড়কগুলোতে এই ধরনের দুর্ভোগ সৃষ্টি হয়। অতিরিক্ত গতির কারণে এবং ড্রাইভারদের অসতর্কতার কারণে এই ধরনের সমস্যাগুলো প্রতিনিয়ত হচ্ছে। সরকারি অর্থ অপব্যবহার, শ্রীলঙ্কার সাবেক রাষ্ট্রপতি প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে গ্রেপ্তার। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহেকে সরকারি অর্থের অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আজ এএফপিকে এই তথ্য নিশ্চিত করেছে দেশটির এক জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা। পুলিশ জানিয়েছে, 2023 সালের সেপ্টেম্বরে ব্রিটেনে এক বিশ্ববিদ্যালয়ে তার স্ত্রীর একটি অনুষ্ঠানে যোগ দিতে লন্ডনে যান বিক্রম সিংহে। তিনি এখনও রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন। তিনি তখনও রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন। ওই সফরের জন্য তিনি সরকারি অর্থ নিরাপত্তা সুবিধা ব্যবহার করেছেন বলে অভিযোগ ওঠে। তদন্ত শেষে তাকে গ্রেপ্তার করে কলম্বো ফোর্ট ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছে। পুলিশ বলছে, তিনি ব্যক্তিগত সফরের জন্য রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করেছেন। বিক্রম সিংহে আগে দাবি করেছিলেন, তার স্ত্রীর যাত্রা প্রায় সম্পূর্ণ নিজ খরচে হয়েছিল এবং সরকারি অর্থ এতে ব্যবহৃত হয়নি। তবে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট CID এর দাবি, পুরো সফরের খরচ এবং দেহরক্ষীদেরও ব্যয় রাষ্ট্রীয় কোষাগার থেকে বহন করা হয়েছে। বিক্ষোভ, দুর্নীতি, অব্যবস্থাপনার অভিযোগে গোতাবায়া রাজাপাকসে পদত্যাগের পর 2022 সালে জুলাইয়ে বিক্রম সিংহে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। তিনি দেশের ইতিহাসে সবথেকে বড় অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে মনে করা হয়। কিন্তু অবশেষে সেই ব্যক্তিকেই শ্রীলঙ্কায় গ্রেপ্তার করা হয়েছে। তিনি সরকারি অর্থ ব্যয় করেছেন, এই অভিযোগ তার বিরুদ্ধে।